Malena, Monica বেলুচ্চির সিনেমা, জুসেপ্পে তোর্নাতোরে পরিচালিত italian সিনেমা। এই সিনেমাটা যখন মুক্তি পায়, আমরা তখন বিশ্ববিদ্যালয়ের শেষ দিকে, পড়াশোনা শেষের দিকে, তখন আমরা ক্যাম্পাস থেকে চলে আসব। আমাদের তখন উত্তাল তারুণ্য, আমরা তখন মনিকা বেলুচ্চিতে বুঁদ হয়ে আছি। মনিকা বেলুচ্চি এমন একজন সুন্দরী, এমন এক মানে নান্দনিক একটা চরিত্র। এই মনিকা বেলুচ্চির জন্য সারা পৃথিবীর অজস্র তরুণ যুবকের ঘুম হারাম হয়ে গিয়েছিল সেই সময়। malena এত বেশি বিখ্যাত যে এই সিনেমাটা শুধু যে মনিকা বেলুচ্চির রূপ আমরা দেখেছি তা না, এটা এমন একটা গল্প যে গল্পটা আসলে নাড়িয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। এবং কি এখন আপনি যদি এই সিনেমাটা দেখতে বসেন তাহলে আপনার মনে পড়বে যে আমাদের সমাজেও এর প্রতিচ্ছবি আছে। কিভাবে? চলুন গল্প করি আজ এই সিনেমা নিয়ে। malena এই সিনেমাটা সম্ভবত 2000 সালে মুক্তি পায় এবং জুসেপ্পে তোর্নাতোরের এই সিনেমাটা আমরা দেখতে পাই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ঘটনা। সেই সময়ে সে তার মহল্লাতে সবচেয়ে সুন্দরী এক বধূ থাকে। বধূ বলতে সে ওই মহল্লার বউ। তার স্বামী থাকে সৈন্য এবং সে জানা যায় যে সে বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে এবং সে মারা গেছে। এটা জানার পরে তার প্রতি সকলেই লালায়িত হয়ে যায়, লোলুপ দৃষ্টি দেয় সকলেই। পাড়ার যত তরুণ আছে, যুবক আছে, বিবাহিত পুরুষ আছে, যারাই আছে না কেন প্রত্যেকটা পুরুষ তার দিকে তাকিয়ে থাকে। সে যখন হাঁটতে হাঁটতে যায় রাস্তা দিয়ে, তখন সবাই কাজ বাদ দিয়ে তার দিকে তাকিয়ে থাকে। সেলুনে কেউ মানে চুল কাটছে সে তাকিয়ে থাকে, কেউ সবজি বিক্রি করছে সে তাকিয়ে থাকে, কেউ মুদি দোকানদারি করছে সে তাকিয়ে থাকে, পথচারী হেঁটে যাচ্ছে সে তাকিয়ে থাকে। অর্থাৎ malena বা এই monica bellucci যখন হেঁটে যায় তখন সবাই তার দিকে তাকিয়ে থাকে। এরা তো দেখছেই, পাশাপাশি একটা খুব ছোট বয়সের মানে বয়সন্ধিকালে পৌঁছে যাওয়া একটা গ্রুপ, সেই ছেলে পেলেরাও তাকে দেখতে দেখতে খারাপ হয়ে যায়। এবং কি তাকে দেখতে দেখতে এত খারাপ হয়ে যায় যে তাকে ভেবে ভেবে নদীর পাড়ে গিয়ে তারা হস্তমৈথুন পর্যন্ত করে তাকে ভেবে ভেবে। এবং তারা মানে এই যৌন বিভিন্ন গল্প টল্প, রসালো গল্প তারা মানে মেলিনাকে নিয়ে বলতে শুরু করে। এবং এদের মধ্যে একটা ছেলে থাকে, এক কিশোর থাকে, কিশোরী মানে কিশোর, সে কিশোর, সে মানে বয়সন্ধিকাল ছুঁই ছুঁই করছে এরকম একটা ছেলে। সে সম্ভবত রেনেটো বা এরকম কোনো নাম থাকে তার। সে যেটা করে, তাকে ভালোবেসে ফেলে এবং তাকে ফলো করতে শুরু করে, তার বাড়ি যায়, তার বাড়িতে উকি দিয়ে দেখে, তার বাড়ির দরজায় ফুটা করে থাকে, সেখান দিয়ে তার চোখ দিয়ে দেখে যে আসলে কি হচ্ছে ভেতরে, তাকে গোপনে দেখে, তার মানে কোন পোশাকে থাকছে, কিভাবে শুয়ে আছে, এইসব দেখে। আসলে এই কিশোর বা তরুণ এর চোখের ভেতর দিয়ে আমরা এর পুরো জীবনটা দেখতে পাই। এইখানে কত রকমের ঘটনা ঘটে, অর্থাৎ স্বামী নেই এরকম একটা নারীর জীবন যে কত দুর্বিষহ, মানে বিধবা হিসাবে সে পরিচিতি পায় তার মহল্লাতে, এবং সকলেই জানে যে এই মহিলার স্বামী মারা গেছে। তো স্বামী যার মারা গেছে বা যার অভিভাবক নেই, তার দিকে সমাজের সব শ্রেণীর পুরুষেরা লোলুপ দৃষ্টি শুধু দেয় তা না, তারা খুবলে খুবলে খেতে চায়। এবং এটা নিয়ে এই মহল্লার ভেতরে যতগুলো বউ আছে সকলেই তার উপরে এমন খেপে যায় যে একদিন টেনে হিঁচড়ে এই ম্যালিনাকে ঘর থেকে বের করে নিয়ে যায় যে তাদের স্বামীরা তার কারণে তাদেরকে ভালোবাসছে না। অর্থাৎ এই ম্যালিনার কারণে কোনো একজন পুরুষ তাদের স্ত্রীকে ভালোবাসতে পারছে না। এগুলো আমরা দেখতে পাই যে তারা টেনে হিঁচড়ে নিয়ে বের করে যায়। এর জীবন আসলে দুর্বিষহ হয়ে পড়ে এবং কি শেষে সে যখন সহ্য করতে না পেরে তার বাবার বাড়িতে যায়, সেখানেও নানা রকম কথা শোনার পর তার বাবা বলে দেয় যে তোমাকে এই বাড়িতে রাখা আসলে সম্ভব হচ্ছে না। তখন ভগ্ন মনোরথে সে আবারও তার স্বামীর সেই মহল্লাতে ফিরে আসে এবং ফিরে আসার পরে তখন আসলে কি করবে সে, তার খাবার জোটে না, তার কর্ম নাই, তখন কোনো পথ না পেয়ে সে তখন পতিতাবৃত্তি শুরু করে। কখনো কোনো উকিল আসে, কখনো কোনো ডাক্তার আসে, কখনো কোনো পুলিশ অফিসার আসে, কখনো কোনো সৈন্য আসে, বিভিন্ন জন তার দেহটাকে ভোগ করতে থাকে। এবং কি এটা যে আসলে সে বাধ্য হয়ে যে এইসব করছে, পরিস্থিতির শিকার হয়ে এটা করছে, এটা সমাজের কেউ বোঝে না। এটা বোঝে শুধুমাত্র সেই কিশোর, সেই কিশোর যে তার প্রেমে পড়েছে, যে লুকিয়ে লুকিয়ে দেখে, সে লুকিয়ে লুকিয়ে দেখতে দেখতে আসলে দেখে যে আসলে কি হচ্ছে, কারা কারা আসছে, কেন আসছে, এটা দেখতে থাকে। এবং ছেলেটা তার বাড়িতে ফিরে যাওয়ার পরে তার বাবার কাছে প্রচুর মারধরের শিকারও হয় যে ছেলেটা বকে গেছে এই মেয়েটার জন্য। তো আমরা দেখতে পাই এক সময়ে তার স্বামী ফিরে আসে। আসলে গুজব রটানো হয়েছিল যে তার স্বামী যুদ্ধে গিয়ে মারা গেছে, ফলে তাকে নিয়ে এত স্ট্রাগল তার জীবনে শুরু হয়। এবং কি যখন তার স্বামী ফিরে আসে তখন আমরা ভিন্ন দৃশ্য দেখতে পাই। ভিন্ন দৃশ্যটা এরকম যে তখন তার স্বামীর হাত ধরে সে যখন হেঁটে যায়, সেই সময়ে অন্য সমাজের অন্যান্য যে লোকগুলো তাকে কুৎসা রটাতো, তারা তার দিকে অন্যভাবে তাকায়, সম্মানের চোখে তাকায়। তারপর যে নারীরা তারাও একটু সম্মানের চোখে চোখে তাকায়। অর্থাৎ এখানে এই দৃশ্য বদলের মাধ্যমে আমরা দেখতে পাই যে একটা নারী যখন স্বামী ছাড়া ছিল সে, তখন তার প্রতি এক ধরনের দৃষ্টিভঙ্গি ছিল পুরো সমাজের, আর যখন তার স্বামী ফিরে আসে, যখন তার স্বামীর সাথে সে হেঁটে যাচ্ছে বাজারের ভেতর দিয়ে, তখন তার প্রতি অন্যান্য সকল মানুষেরই দৃষ্টিভঙ্গি বদলে যায়। এখানে বোঝানো হয় যে একটা নারীর জীবনে একটা সঙ্গীর কত প্রয়োজন, এটাকে মূলত মুখ্য আলোচনায় চলে আসে এই ব্যাপারটা বা এই সিনেমাটা দেখতে বসলে। তো এই সিনেমাটা এই পৃথিবীর অসংখ্য সঙ্গীবিহীন নারীর এক বড় আশ্রয়। এই সিনেমাটা ছোট বয়সে কোনো কিছু না বুঝে প্রেমে পড়ার যে যন্ত্রণা, সেই সব তরুণের বড় আশ্রয়। মালিনাকে আমরা ভালোবেসে ফেলেছিলাম। এই monica bellucci হয়ে উঠেছিল আমাদের জীবনের অন্যতম প্রিয় নায়িকা এবং সারা বিশ্বে এখন পর্যন্ত এই সিনেমাকে মানে প্রেরণা হিসাবে নিয়ে অনেক সিনেমা হয়েছে। যেমন মুম্বাইতে মনীষা কৈরালা এই চলচ্চিত্র অভিনয় করেছিলেন, এরকম একটা চলচ্চিত্রে এক ছোটি সি লাভ স্টোরি, এরকম একটা সিনেমা হয়েছিল, এরকম এক কিশোরকে নিয়ে মনীষা কৈরালার সাথে আমরা সেটা দেখেছি। তবে আমরা যারা এই malena দেখেছি তাদের কাছে আর এক ছোটি সি লাভ স্টোরি বা অন্যান্য অসম প্রেমের যত সিনেমা দেখেছি ততটা টানে না, কেননা malena মানে বিশ্ব চলচ্চিত্রের অন্যতম আইকন হয়ে আছে। এটা একটা অসাধারণ অসামান্য একটা চলচ্চিত্র হয়ে আছে। এখানে সমাজের নারীদের জন্য অনেক বড় বড় মেসেজ আছে এবং সমাজের যে সমস্ত মানুষগুলো একলা নারীকে পেয়ে লোলুপ দৃষ্টি দেয় এবং কি খুবলে খুবলে খেতে চায় বা অন্যান্য নারীরা তাকে তার তুচ্ছ তাচ্ছিল্যের সাথে দেখে, তাদের জন্য কঠিন বার্তা আছে। তো এই যে সিনেমাটা, এটা আপনারা দেখতে পারেন, দেখলে আপনার ভালো লাগবে। এটা নর্মাল কোনো সিনেমা না, সাধারণ কোনো সিনেমা না, এটা সারা বিশ্বে সমাদৃত একটা সিনেমা। monica bellucci আমাদের কাছে চিরকালের চিরসবুজ নায়িকা হয়ে আছেন ম্যালিনার পরে। ম্যালিনার পোস্টারটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আমাদের রুমে লাগিয়ে রেখেছিলাম হলে, বিশ্ববিদ্যালয়ের হলে। এতটাই পাগলামি ছিল আমাদের মনিকা বেলুচ্চিকে নিয়ে। তো বন্ধুরা, কথা হবে আবারও অন্য কোনো চলচ্চিত্র নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।